This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবং সেখানে আমরা বেসিক্যালি একটা বিষয় ওনাদের মধ্যে কনফিউশন অ্যারেঞ্জ করছিল, মানে আমাদের সংগঠনে আমরা কীভাবে মুভ করছি বা লিগালি কীভাবে মুভ করছি সেটা ক্লিয়ারিফাই করা হয়।
করে ধরো, আমি ধরতে হাত কাঁপছে তো।
এবং আমরা যে সুপ্রিম কোর্টের অর্ডারে প্যারা 31 যে প্যারাগ্রাফটা আছে সেখানে যেটা বলা আছে বৈধ যে সমস্ত ভ্যালিডিটি 1 ইয়ার যে ভ্যালিডিটির মধ্যে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে নিয়ে আমরা মুভ করছি, রিভিউ করছি এবং সেই বিষয়টা ওনাকে ক্লিয়ার করা হয়। এবং আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো ওনাকে রাখা হয়। ফার্স্ট দাবি হচ্ছে সরকার বা এসএসসি যে রিভিউটা করেছে সেখানে সরকার পক্ষ বা এসএসসি যে 1 ইয়ার ভ্যালিডিটি প্যানেলের মধ্যে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে নিয়ে তারা কি ভাবছে সেই বিষয়টা ফার্স্ট একটা কোশ্চেন ছিল। এবং এখানে আর একটা নেক্সট কোশ্চেন রেখেছিলাম আমরা, এই যে রিভিউতে আমরা যাচ্ছি, রিভিউতে যাওয়ার পরে রিভিউ যদি কোনো নেগেটিভ দিক আসে তারপরে সরকার কি ভাববে, সেই বিষয়টা ওনাদের যে বক্তব্য যেটা উনি যেটা ক্লিয়ার করলেন আমাদের কাছে, সরকার অবশ্যই মানে আলটিমেট যতটা দূর আইনতভাবে এগোনো যায় সব জায়গায় যাবেন, সর্বতভাবে সরকার চেষ্টা করবেন যে লিগাল ফাইটটা যেটা চলছে সুপ্রিম কোর্টে সরকার সেইভাবেই যাতে লিগাল ফাইটটা মানে করতে পারে, এই হচ্ছে বিষয়। এবং তারপরে আমরা বলি তাহলে রিভিউ ফেলিওর হওয়া মানে কিউরেটিভের চান্স যে জায়গাটা থাকে সেই জায়গাটা উনি তখন বলেন এখনও পর্যন্ত সেই জায়গায় সরকার পক্ষ এখনও ভেবে ওঠেনি বা আলোচনা হয়ে ওঠেনি, কারণ ওয়ান বাই ওয়ান ওনারা স্টেপ বাই স্টেপ করতে চাইছেন। এবং সেই জায়গা থেকে মানে পরবর্তীতে যদি রিভিউ অ্যাকসেপ্ট না হয় তারপরে কিউরেটিভের কথা ভাববে। তার মানে এই জায়গা থেকে আমরা একটা বিষয় বুঝতে পারছি হয়তো সরকার অবশ্যই আশাবাদী আছে, পাশাপাশি আইনতভাবে আমরা যারা এক বছরের মধ্যে যারা নিয়োগ পেয়েছি আপনারা সকলেই জানেন তার মধ্যে যে দুর্নীতিটা হয়েছিল শুধুমাত্র ওএমআরএ এসএসসি সার্ভারে মার্কস ম্যানিপুলেশন হয়েছিল সেটা আইডেন্টিফাইড, যা রকম দুর্নীতি হয়েছে সবগুলো আইডেন্টিফাইড, সেটা সিবিআই দ্বারাও আইডেন্টিফাইড এবং অনারেবল সুপ্রিম কোর্ট দ্বারাও কিন্তু আইডেন্টিফাইড এবং এসএসসি দ্বারাও আইডেন্টিফাইড। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা মানে সরকার পক্ষ বা আমাদের আপনাদের মাধ্যমে অনারেবল সুপ্রিম কোর্টকে এটা আমরা আবেদন রাখছি, আপনারা অবশ্যই রিভিউটাকে সেই বিচারে গভীরে গিয়ে রিভিউটাকে অ্যাকসেপ্ট করে এই যে যারা এই মানে দুর্নীতির সঙ্গে যুক্ত না থেকেও যেভাবে বলিদান করা করছে তাদের যাতে রেহাই দেয় সেটাকে অবশ্যই রাখা হয়েছে। আর একটা বিষয় আমরা জোরালোভাবে দাবি রেখেছি, ওনার কাছে দাবি আমরা রেখেছি পরীক্ষা, এই যে পরীক্ষা হবে যে চিন্তা ভাবনাগুলো চলছে এই পরীক্ষা হলে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়টা কিন্তু আমরা পরিষ্কারভাবে তুলে ধরেছি, কোন কোন জায়গায় ক্ষতি হতে পারে সেই জায়গাটা পরিষ্কারভাবে তুলে ধরেছি, উনি সেগুলো নোট ডাউন করেছেন এবং সেই জায়গাটা পরবর্তীতে কি হয় আমরা দেখতে পারবো। এখানে তো আলটিমেট একটা বৈঠকেই তো বুঝতে পারবো না কি হবে না হবে, সেগুলো ইমপ্লিমেন্ট করতে টাইম লাগে, সেই জায়গা থেকে আলটিমেট আমরা জানতে পেরেছি। আর বেসিক্যালি যেটা আমরা বলবো, এখনও মানে সেই সন্তুষ্ট জায়গাটা বলা মুশকিল, কারণ অনেক কর্মপদ্ধতি আমরা দেখেছি, সেই জায়গাগুলো ঠিকঠাকভাবে কিন্তু ইমপ্লিমেন্টেশন অন্যভাবে হতে পারতো। আমরা একটা বার্তা দিয়েছি ওনাকে, এটা হচ্ছে প্যানেলটা যে আজকে ফুললি অ্যাপ্লাই হতো সেটা কিন্তু হতো না যদি নাকি শামীমবাবু যখন আর্গুমেন্টের সময়, রেসপন্ডেন্ট লয়ার আর্গুমেন্টের সময় বলেছিলেন, ভ্যালিডিটি অফ the প্যানেলের কথা বলেছিলেন, উনি কাউন্সিলিংয়ে মেনশন করেছিলেন, সেই সময় চিফ জাস্টিস কিন্তু আমাদের এসএসসি লয়ার বা আমাদের স্টেটের লয়ারকে কোশ্চেন করেছিলেন এটা বিষয়টা কি। সেই জায়গায় কিন্তু আলটিমেট দেখেছিলাম তারা কিন্তু ক্লিয়ার করেনি। সেই সময় যদি ক্লিয়ার করতো এবং তথ্য যদি সঠিক তথ্য বা লিস্ট অফ ক্যান্ডিডেট যারা ভ্যালিডিটি 1 ইয়ার ভ্যালিডিটি টাইমের মধ্যে পেয়েছে তুলে ধরতো, কোশ্চেনই আসছে না। এটা পরীক্ষা দেওয়ার কোশ্চেনই আসছে না, কারণ পরীক্ষা একটা পরীক্ষা কতবার দেবো? আর যেখানে আমরা নিজেরা নিজেকে সার্টিফাই করতে হচ্ছে, পরিস্থিতি এমন জায়গায় এসছে, দরকার পড়লে আমরা এফিডেভিট আকারে জানাবো যদি সেই প্রভিশন থাকে, আইনে যে প্রভিশন থাকে, আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি নেই এবং আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, কোনো কাউকে টাকা পয়সা ঘুষ দিয়ে চাকরি পাইনি, সেই জায়গাটা কিন্তু আমরা এনশিওর করব যদি আইনি প্রভিশন থাকে। পরীক্ষা দিলে ক্ষতি দেখুন, প্রথম একটা বিষয় আমি যেটা এক্সপ্লেন করলাম, স্যার ধরুন আজকে পরীক্ষা হলো, ঠিক এক মাস পরে আবার একই পরীক্ষা হলো, এর কোনো সিওরিটি নেই আমি আজকে পরীক্ষায় পাশ করলাম মানে পরের পরীক্ষায় পাশ করব, কারণ এখানে সাইকোলজিক্যাল অনেক ব্যাপার থাকে। তার পাশাপাশি এটা কোনো পরীক্ষা মানে ক্লাসের পরীক্ষা নয়, 100-র মধ্যে আমি 98 পেয়েছি, পরের বারে আমি 98 পাবো বা 97 পাবো, 98 না পেয়ে 97 বা আমি যদি 96 পাই তাতে কিছু খুব একটা এসে যাবে না, কিন্তু ওখানে আমার পরীক্ষা খুব ভালো হলো, পরীক্ষা খুব ভালো হয়েছে, আমি স্কোরও ভালো করেছি, কিন্তু এর মানে এই নয় যে পরীক্ষায় আমি চান্স পাবো, কারণ অন্যরা কেমন পরীক্ষা দিয়েছে, কি কাটা আসছে না আসছে, অনেক কিছু নির্ভর করে। আর সবচেয়ে বড় ব্যাপার, এই যে এত বছরের যে স্ট্রাগল, আমরা একটা জায়গায় চলে এসেছি, আমাদের বিভিন্ন বার্ডেন আছে এবং নিজেরা অনেকে অসুস্থ হয়ে গেছে, এবং যারা সুস্থ ছিল এই এক বছর অমানসিক যে পরিস্থিতি আমাদের মধ্যে যাচ্ছে তাতে কিন্তু অসুস্থ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আলটিমেট আমাদের এই পরিস্থিতি নেই যে পরীক্ষা দিয়ে ব্যাপারটাকে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসবো। পরীক্ষা অবশ্যই হওয়া উচিত, পরীক্ষা অবশ্যই হওয়া উচিত, কাজের নেওয়া হওয়া উচিত। এই শিক্ষাঙ্গনে যে শিক্ষক শিক্ষিকা অভাব আছে, শিক্ষাকর্মীর অভাব আছে তাদের, এবং যে সমস্ত ভাই বোনেরা, আমাদের ছোট ভাই বোনেরা আছে যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে পরীক্ষা পাশ করে আসতে পারে, কিন্তু 2016 প্যানেলকে নিয়ে নয়। এই ছিনিমিনি খেলাটা বন্ধ হওয়া দরকার। সেই জায়গা থেকে আমি বলছি পরীক্ষা বিজ্ঞপ্তি হোক, এসএসসি বিজ্ঞপ্তি দিক, কিন্তু নতুনদের নিয়োগের জন্য আমাদের নিয়োগের ব্যাপার নয়, কারণ আমাদের সঙ্গে কম্প্রোমাইজ কিন্তু আমরা যেতে চাইছি না, কারণ এটা আমাদের সঙ্গে কম্প্রোমাইজের জায়গা হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন আশ্বাস বাণী আসছে, সেই জায়গাগুলো আমরা খুব একটা বিশ্বাসী নই। এবং তার পাশাপাশি বলি, এই জায়গাটা আমরা আশা রাখবো সরকার পক্ষ মানবিকভাবে আমাদের পক্ষে আগে যেগুলো করতে পারেননি এবার করতে পারবে। এবং সুপ্রিম কোর্টে একটা জিনিস বলি, এতদিন পর্যন্ত কিন্তু টেন্টেড যে জায়গাটা ছিল পুরো ক্লিয়ার হচ্ছে না, ওএমআর মিসম্যাচ কি টেন্টেড, র্যাঙ্ক জাম্প কি টেন্টেড, সেই জায়গাটা কিন্তু দুটো এমএ ফাইল হয়েছে টেন্টেড তরফ থেকে। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তারা কারা কারা টেন্টেড। এই জায়গায় আর কোনো ব্যারিয়ার থাকছে না, এই জায়গায় কোনো আর মানে লুকোচুরি ব্যাপার থাকছে না। তাহলে ফ্রেশ ক্যাটাগরিটা জানতে পেরেছি এবং তার মধ্যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের প্যারা 31 সেখানে দেখতে পাচ্ছি ভ্যালিডিটি অফ the panel যে স্কোপটা আছে এক বছরের মধ্যে আছে, সেটাও কিন্তু পরিষ্কার। সেই জায়গায় দাঁড়িয়ে আর আমাদের কিন্তু আর কোনো রকম লুকোচুরি গল্প থাকছে না কোনো রকমভাবে। আর একটা বার্তা আপনাদের মাধ্যমে পাঠাই, আমাদের 2016 প্যানেলের মধ্যে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তারা হয়তো অনেক ভুল বুঝছেন, ভুল বুঝবেন না কেউ। যে কোনো সংগঠনে থাকুন আপনি ভ্যালিডিটি অফ the প্যানেলের মধ্যে আছেন মানে কিন্তু আমার লাইবিলিটি থাকছে, আমাদের সংগঠন লাইবিলিটি থাকছে, আমরা কিন্তু একসঙ্গে লড়ছি। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ভ্যালিডিটি অফ the প্যানেলের মধ্যে নেই, এক্সপায়ারি অফ the প্যানেলের মধ্যে আছেন, আমি একটা আশ্বাস দিতে পারি, আপনারা লিগালি আপনারা লয়ারের সঙ্গে কথা বলবেন, দেখবেন যদি একটা প্যানেল ডেড হয়ে যায় সেই প্যানেলে বাঁচার মতো কিছু থাকে না। প্যানেলের ম্যাক্সিমাম পার্ট, মেজর পার্ট যদি বেঁচে যায় সেটাকে ভর করে আস্তে আস্তে বাঁচার জায়গা থাকে। সেই জায়গাটা আমি বলবো বিষয়টা ভুল বুঝবেন না, ভুল অপপ্রচারে যাবেন না, এবং যারা অপপ্রচার করে বিভেদটা সৃষ্টি করছে তাদেরকে বলবো এটা বন্ধ করুন। এই বন্ধ করা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার সময় নয়। আমরা শিক্ষামন্ত্রী এবং তার পাশাপাশি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কিন্তু বসার জন্য আমরা আবেদন করেছি। এবং আপনারা জানেন আমরা কিন্তু এই আবেদনটা এখন করছি না, আমরা মেল বা চিঠি পাঠানো সেগুলো কিন্তু করছি অনেকদিন থেকেই, সেগুলো চলছে। এবং আশা রাখবো শিক্ষামন্ত্রী বা এসএসসি চেয়ারম্যান উনি নিজেরা আমাদের সঙ্গে সাক্ষাৎকার করবেন এবং আমাদের যে কথাবার্তা সেটা কিন্তু আমাদের কথাবার্তা নয়, এই বিষয়টা ক্লিয়ার করি। এটা কিন্তু আমরা লয়ারদের সঙ্গে কথাবার্তা বলে যে যে পয়েন্ট দেয়, আমরাও একই কথা বলছি। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যেটা হচ্ছে, আমরা তো ভার্ডিক্টটাকে তো মানে ভার্ডিক্টটাকে আমরা ভার্ডিক্টে কোন কোন জায়গায় লুপহোল আছে সেই জায়গাগুলো দিয়ে ঢুকে আমরা মানে আইনতভাবেই কিন্তু বেরিয়ে আসতে চাইছি। আমরা কিন্তু কোনো রকমভাবে র্যাঙ্ক জাম্প বা ওএমআর কারচুপি এই সমস্ত জায়গা সাপোর্ট করছি না, বা এমনভাবে আমরা চাকরিটা ফিরে পেতে চাইছি না যে পরবর্তীতে ওটা নিয়ে কেস হয়ে আমাদের আবার চাকরিটা আমাদের অযোগ্যের মধ্যে চলে যায়। আইনতভাবেই যেভাবে আমাদের চাকরিটা বাঁচানো সম্ভব হয় সেভাবে বাঁচানোর কথাই বলছি। এবং সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে সেলফ কন্ট্রাডিক্ট অনেক স্টেটমেন্ট আছে, সেগুলোই নিয়ে আমরা রিভিউতে যাচ্ছি এবং সেই রিভিউতে আশা রাখছি, আমরা তো অবশ্যই একটা আশা রাখছি আমাদের রিভিউটা অ্যাকসেপ্ট হবে এবং পাশাপাশি সরকারের কাছ থেকে এই আবেদন রাখছি রিভিউ অ্যাকসেপ্ট হওয়ার জন্য যা যা তথ্য সরকারের পক্ষ থেকে দেওয়া উচিত, কারণ আমরা থার্ড পার্টি, আমরা কিন্তু অ্যাপ্লিক্যান্ট, আমাদের এন্ড থেকে শুধুমাত্র ডকুমেন্টের জায়গা পার্টটা ছিল, বাকি নিয়োগের যা যা ইন্টারভিউ পরীক্ষা যা যা ছিল সেগুলো কিন্তু সরকার পক্ষ বা এসএসসি ইনডোর ম্যানেজমেন্ট হয়েছে, তাদের দায় আমরা নিতে পারি না। সেই জায়গাটা তাদের যে স্কোপটা আছে সেই স্কোপটা যাতে তারা মানে আর লুকিয়ে না রেখে জিনিসটাকে দিয়ে দেয় এবং সেটা করলেই আমরা বাঁচতে পারবো।
জিজ্ঞাসা করেছিলাম যে যখন হাইকোর্টে বিচারাধীন ছিল কেসটা, তখন আমরা বললাম আমাদের স্কুল মারফত যে ডিআই মারফত মেল গিয়েছিল, সেই মেলে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা দিকে একটা মেলের মাধ্যমে যে একটা লেটার গিয়েছিল, সকলকে সই করতে বলেছিল যে কোর্টের যে বিচারাধীন, আমরা হাইকোর্টের প্রতি আস্থা রেখেছিলাম এবং সরকারের প্রতি আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমাদের প্যানেলটা আমাদের ক্যান্সেল হলো। কিন্তু আমরা প্রশ্ন হচ্ছে ক্যান্সেল কেন? আমরা তো বৈধ প্রক্রিয়াকরণের মাধ্যমে যোগ্য উপায়ে চাকরিটা পেয়েছিলাম। তখন হাইকোর্টে যখন আমাদের প্যানেলটা ক্যান্সেল হলো, তখন যদি আমরা এই কথা বললাম স্যারকে, তখন যদি আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা untainted teacher, not tainted, untainted CBI list, সকলকে ইন্ডিভিজুয়াল যদি কোর্টের এফিডেভিট আকারে তারা যে যোগ্য, কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, এইটা যদি সকল শিক্ষক শিক্ষিকের আনটেন্টেড টিচারদের, বারবার বলছি আনটেন্টেড টিচারদের যদি ইন্ডিভিজুয়াল তাদেরকে কোর্টের এফিডেভিট দেওয়া হতো, তাহলে হয়তো আমাদের চাকরিটা ফিরে পেতাম। সেটা স্যারকে বললাম, বলছে এইটা সম্ভব হলে তখন সম্ভব হতো, এখন কিন্তু সম্ভব নয়, এখন ইম্পসিবল, যেহেতু এটা সুপ্রিম কোর্টে চলে গেছে। একটা আমাদের আস্থা ছিল যদি যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা ইন্ডিভিজুয়াল যদি কোর্টে এফিডেভিট আমরা ওখান থেকে নিতাম এসএসসি পর্ষদ থেকে, এটা স্যার বললেন এখন কোনো মতেই সম্ভব নয়।